প্রাথমিকভাবে দশই সেপ্টেম্বরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা ফ্লাইট ঢাকায় এবং ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছায় এবং র্যাডিসন ব্লু, এই চট্টগ্রামের র্যাডিসন ব্লু হোটেলে তারা উঠেছে। কিন্তু এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। সেক্ষেত্রে মহড়াকে নিয়ে এই যে চট্টগ্রাম শহর সহ গোটা বাংলাদেশ বা জিওপলিটিক্যালি এই এশিয়াতে যে চাঞ্চল্য ছড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা দিক উঠে আসছে। ঠিক আমি একটু ম্যাপ দিয়ে বোঝাতে চাইবো আমার প্রথম সম্ভাবনা বা প্রবাবিলিটির যে বিষয়টা। আমি যে প্রবাবিলিটির কথাটা বলছিলাম যে এক্স্যাক্টলি এই চট্টগ্রামে হলে কি হতে পারে, আমি একটু ম্যাপে দেখানোর চেষ্টা করব। এই চট্টগ্রামের এই জায়গায় কিন্তু হচ্ছে এবং এই জায়গায় প্রাথমিকভাবে যে এই যে মহড়া চলছে বা হঠাৎ করে মার্কিন সেনারা এসে পৌঁছেছে, সেইখানে গোপন অভিযান বা গোপন মহড়া চলছে, সেইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এই হচ্ছে আমাদের সেভেন সিস্টার্স। আমি একটু দেখাতে চাইবো মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, আগরতলা, ত্রিপুরা, এই টোটাল জায়গাটায় কিন্তু অরুণাচল প্রদেশ, এই কিন্তু আমাদের সেভেন সিস্টার্স। এই চট্টগ্রাম এবং এইখানে মায়ানমার সীমান্ত, এইখানে দাঁড়িয়ে এই যে জায়গাটা, সেই জায়গাটাকে কোথাওভাবে টার্গেট করছে। এবং সেই জায়গাটাকে টার্গেট করা মানে আমি বারবার করে বলছিলাম যে কথাটা, যে প্রাথমিকভাবে যদি দেখা যায় তাহলে পাকিস্তান কিন্তু চেষ্টা করেছে কাশ্মীরকে টার্গেট করার, এবং পাকিস্তান কাশ্মীরকে টার্গেট করার পর যখন দেখলো সেটা ফলস, মানে সেটা একেবারে ফেল করে গিয়েছে, তখন বাংলাদেশ চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সেভেন সিস্টারকে টার্গেট করার। এটা কিন্তু প্রশ্ন উঠছে বা সম্ভাবনা উঠছে। তার কারণ যদি ভারতের বিরুদ্ধে বা ভারতে সন্ত্রাস ছড়ানো যায় বা সার্বভৌমত্বের উপর আঘাত আনা যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের অর্থনীতিকে ডাউন করা সম্ভব। এই সব কিছুই অর্থনীতির খেলা এবং সব কিছু এখানে আমেরিকা জড়িত। এবং এটা ভাবতে অবাক লাগছে যে এই যে চট্টগ্রাম জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি ম্যাপে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশ এবং এটা ভারতের অংশ, এবং এই জায়গায় এই সিলি, এটা হচ্ছে চিকেনস নেক। প্রাথমিকভাবে এই যে জায়গাটা সেভেন সিস্টার আমাদের এই অরুণাচল প্রদেশ, আসাম, এই যে জায়গাটা, এই জায়গাটাকে টার্গেট করছে। এবং ঠিক এই যে বন্দর, এই জায়গাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমি, যে এই হচ্ছে আমাদের ভারতের যে সেভেন সিস্টার্স, এবং এই জায়গাটাই কিন্তু মূলত এদের যে মহড়াটা চলছে। এবং এই মহড়া কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই মহড়া কেন গুরুত্বপূর্ণ আমি বারবার করে বলতে চাইবো যে এই মহড়ায় কিন্তু দুটি বিমান ইউজ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে, এবং সেই দুটি বিমান কিন্তু সি ওয়ান থার্টি জে, এই Hercules C one thirty J super Hercules বিমান, এই বিমান কিন্তু কৌশলগত পরিবহন এবং বিশেষ অভিযানে সক্ষম। তবে কি বাংলাদেশ কোনো বিশেষ অভিযান করতে চাইছে, এই একটা প্রশ্ন উঠছে, এবং সেইটা কি টার্গেট করছে সেভেন সিস্টার্সকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে আরও একটা সম্ভাবনার তথ্য উঠে আসছে যে বাংলাদেশে কি এইবার তবে ইউনূসের পতন হতে চলেছে? ভারত পাকিস্তানের সম্পর্ক যাই থাকুক, একদিক থেকে যদি দেখা যায় পাকিস্তান এবং বারবার করে আমি বলতে চাইবো, ভারত আমেরিকার যে জায়গাটা, আমেরিকার এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনোভাবে চায়নি। এর আগে আমরা দেখে জানি কম বেশি সবাই যে হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে বা হিলারি ক্লিন্টনের নির্বাচনের সময় এই যে ইউনুস, তার কিন্তু একটা টাকা ঢালার একটা অভিযোগ উঠেছে এসেছিল এবং সেই জন্যই টাকা ঢালার অভিযোগ উঠে আসার পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলেন, প্রাথমিকভাবে বাংলাদেশের সঙ্গে কিন্তু সুসম্পর্ক ছিল না সেই সময়। এই সম্ভাবনা হতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন সেনাবাহিনীর যারা কর্তারা রয়েছে তাদের কিন্তু সুসম্পর্ক রয়েছে। ফলে সব মিলিয়ে এই যে ইউনুস, যে অন্তর্বর্তী সরকার প্রধান, তাকে কি ঘাড় ধাক্কা দিয়ে তার গদিচ্যুত করার জন্য এই একটা মহড়া চলছে বা একটা সামরিক সাহায্য বাংলাদেশ চেয়েছে? এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাইবো, অতীত মনে করিয়ে দিয়ে যে বাংলাদেশে কিন্তু এর আগে এই ইউনুসকে সরানো নিয়ে বেশ কয়েকটা গুঞ্জন উঠেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে জামাতের মাধ্যম দিয়ে বা অন্য যারা রয়েছে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু পাকিস্তানের মারফতে একটা এই ইউনুসপন্থী যারা তাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঢাকায় কিন্তু সাজোয়া ট্যাঙ্ক, সামরিক যান সব নেমেছিল। এবং সেই জায়গায় একটা বিষয় উল্লেখ করতে চাইবো যে ওয়াকারুজ্জামানের সঙ্গে এই ইউনুস তার কিন্তু সম্পর্ক খুব একটা মধুর নয়। ফলে সব মিলিয়ে একদিকে যখন নেপাল অস্থির, ইন্দোনেশিয়া অস্থির, মালদ্বীপ অস্থির, এবং সেই জায়গায় যদি কোনোভাবে এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এই ইউনুস পন্থীদের বিরুদ্ধে বা ইউনুসের বিরুদ্ধে অভিযান হয় এবং সেখানে মার্কিন সেনাদের উপস্থিতিতে এই অভিযান হয়, সেক্ষেত্রে বড় ভয়ানক তথ্য এবং বড় ভয়ানক ঘটনা ঘটতে পারে এবং সেই জায়গায় হাসিনা ক্ষমতায় বসবে, সেই একটা প্রসঙ্গ কিন্তু থাকছে। তার কারণ এই নির্বাচনকে কেন্দ্র করে যে টাইম অফ পিরিয়ডটা বেঁধে দিয়েছিল, যে সরকারের অংশটা রয়েছে যারা মূলত জামাত সহ অন্যান্য যারা রয়েছে তারা মূলত চেয়েছিল যে নভেম্বরের মধ্যে নির্বাচন হোক, সরকার স্থায়ী সরকার স্থাপন হোক এবং সেই জায়গায় দাঁড়িয়ে নভেম্বরের মধ্যে নির্বাচন হোক, সেটা শুধু ওয়াকারুজ্জামান নয়, এই যারা জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল তারাও চেয়েছিল, ওয়াকারুজ্জামান নিজেও খোঁজ চেয়েছিলেন। এবং একটা অভিযোগ বারবার করে উঠে আসছিল, যারা ওয়াকারুজ্জামানের যারা সঙ্গী, যারা মূলত বিভিন্ন কমান্ডো ফোর্সের অংশ, যারা এই বাংলাদেশের যে গণ অভ্যুত্থান বা অন্যান্য কিছু হ্যান্ডেল করেছে, তারা কিন্তু মূলত এই ওয়াকারুজ্জামানের সময়কালেই তারা রিটায়ার্ড করেছে। এবং ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই যে রিটায়ারমেন্টের যে এক্সটেনশনের যে অনুরোধ সেটা কিন্তু ইউনূসকে করেছিলেন, অন্তর্বর্তী সরকার প্রধানকে, কিন্তু অন্তর্বর্তী সরকার প্রধান কিন্তু কোনোভাবে সেটাকে পাত্তা দেননি, এই অভিযোগ কিন্তু রয়েছে। ফলে সব মিলিয়ে এই অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস তার যে গদি, সেই গদি কিন্তু এইবার টলমল। তার কারণ এই যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু থাকছে যে এই মার্কিন সেনাবাহিনীর উপস্থিতিতে যৌথ মহড়া এবং যে বিমান ইউজ করছে যে সি ওয়ান থার্টি জে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ কৌশলগত এবং পরিবহনগত যে অভিযান, সেই অভিযান কিন্তু এই বিমানে করা সম্ভব। এবং এই যে মহড়া, সেই মহড়ায় দাঁড়িয়ে এই মার্কিন সেনাবাহিনীর যে উপস্থিতি, সেই উপস্থিতিতে কিন্তু কুড়ি সেপ্টেম্বর অবধি তার সময় আছে এবং কুড়ি সেপ্টেম্বর অবধি তারা থাকবেন বলে এখন অবধি তথ্য এসে পৌঁছচ্ছে। এবং এই কুড়ি সেপ্টেম্বরের মধ্যেই কি এই যে বাংলাদেশের সরকার বা গদি, এই ইউনুসের গদি, সেই গদি পাল্টে যেতে চলেছে। এই রব বা এই যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু উঠতে শুরু করেছে। ফলে সব মিলিয়ে পাকিস্তান এবং এই বাংলাদেশ, তাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং সব মিলিয়ে এই চট্টগ্রামে, একেবারে সীমান্ত লাগোয়া এই চট্টগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ মায়ানমার এবং ভারতের সঙ্গে বর্ডার শেয়ার করছে ওই জায়গাটা। এবং চট্টগ্রামে এই যে মহড়া, সেই মহড়ায় বাংলাদেশের গদি উল্টে দেবে নাকি ভারতকে টার্গেট করে এই চাল চালছে আমেরিকা এবং পাকিস্তান, সব মিলিয়ে এই দুটো বিষয় বা এই সম্ভাবনা কিন্তু উঠছে। আরও একটা সম্ভাবনা তথ্য উঠে আসছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না এই সমস্ত কিছুর পর। ভারত কিন্তু নিজেদের সমস্ত জায়গা, যে নর্থ ইস্টের যে জায়গাগুলোতে সিকিউরিটি বাড়াতে শুরু করেছে, এবং এই সিকিউরিটি বাড়ানোর অর্থ কোথাও গিয়ে বাংলাদেশের সঙ্গে টাসেল বা বাংলাদেশের সঙ্গে সংঘাত লেগে যাবে না তো? যদি তা হয় সেক্ষেত্রে চীন, রাশিয়া তারাও চুপ করে বসে থাকবে না। ফলে সব মিলিয়ে বাংলাদেশকে কিন্তু এই মুহূর্তে ফোকাসে রাখতে হবে এবং বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক জায়গায় রয়েছে। ফলে সব মিলিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা নজর রাখছি সেটা হচ্ছে বাংলাদেশ, এবং বাংলাদেশে এই মুহূর্তে যে মহড়া চলছে তার যে ফলাফল সেইটা কি, ঠিক কি, সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়। মার্কিন জাহাজ বা মার্কিন বিমান এই চট্টগ্রামে এসে পৌঁছচ্ছে বাংলাদেশের। পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগাযোগ একটু নিবিড় হচ্ছে। প্রাথমিকভাবে বাংলাদেশে কিন্তু একটা মহড়া চলছে এবং সেই মহড়ায় এসে পৌঁছেছে মার্কিন সেনা। এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। তবে কি বাংলাদেশ কোনো বিশেষ অভিযান করতে চাইছে? কুড়ি সেপ্টেম্বর অবধি তার সময় আছে এবং কুড়ি সেপ্টেম্বর অবধি তারা থাকবেন বলে এখন অবধি তথ্য এসে পৌঁছচ্ছে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আচ্ছা, বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের যে ষড়যন্ত্র আমরা দেখেছি লাস্ট কয়েক বছর ধরে, লাস্ট এক বছর ধরে বলা ভালো, তা কিন্তু আমরা ভুলিনি। সেই সঙ্গে পাকিস্তান রয়েছে আমাদের প্রতিবেশী দেশ, একেবারে শত্রুর ভূমিকায় পালন করা দেশ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সাড়া ফেলবে বা সেই অনুষ্ঠানে এত ভয়ানক চাঞ্চল্যকর তথ্য আমি দেব যা আপনারা বা যারা আমার দর্শক তারা ভাবতে বাধ্য হবেন যে এই দেশটা কোন পর্যায়ে পৌঁছেছে। প্রাথমিকভাবে যে তথ্য বা গোয়েন্দা মারফত যে বিষয়টা উঠে আসছে, যে বিমান বাহিনী বা এয়ারফোর্সের তরফে একটা মহড়া চলছে, একটা গোপন মহড়া, এবং একদিক থেকে মার্কিন জাহাজ বা মার্কিন বিমান এই চট্টগ্রামে এসে পৌঁছচ্ছে বাংলাদেশের। আমরা এর আগে বারবার করে এই অনুষ্ঠানে বলেছি যে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগাযোগ একটু নিবিড় হচ্ছে। কেন? তার কারণ ভারতের অর্থনীতিকে টার্গেট করতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে উইশ করছে, নরেন্দ্র মোদীর আজ জন্মদিন, সেই জন্মদিনে একেবারে ডট বারোটার সময় উইশ করছে। এক্স্যাক্টলি এখানে আমার একটা বিষয় বলার আছে যে Narendra Modi এত বড় পাওয়ারফুল একজন নেতা, গোটা বিশ্বের কাছে একেবারে আইডেন্টিফাইড একটা নেতা এবং সাউথ গ্লোবাল এশিয়ায় সব থেকে পাওয়ারফুল নেতা এই মুহূর্তে, তাকে কোনোভাবে এড়ানো যাবে না। ঠিক সেই জন্যই ডোনাল্ড ট্রাম্প সামনে এটা দেখালেও পিছনে পিছনে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা অন্যান্য ক্ষেত্রে পাকিস্তানকে ফান্ডিং, এইগুলো কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। প্রাথমিকভাবে গোয়েন্দাদের তরফ থেকে মনে করা হচ্ছে যে এই যে ফান্ডিং, পাকিস্তানকে ফান্ডিং বা এর আগে আমি বলেছি যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে ঘুরপথে ফান্ডিং করছে, সেইগুলো কেন, আমি সেই জল্পনা বা সেই বিষয়টা তুলে ধরেছি। কিন্তু এই অনুষ্ঠানে আমি কিন্তু এই জল্পনা তুলে ধরবো না, শুধু আমি যে কয়েকটা স্টেটমেন্ট বা কয়েকটা সম্ভাবনা তুলে ধরবো বা প্রবাবিলিটি তুলে ধরবো। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝে নেবেন এক্স্যাক্টলি বাংলাদেশে কি হতে চলেছে। প্রাথমিকভাবে বাংলাদেশে কিন্তু একটা মহড়া চলছে এবং সেই মহড়া এসে পৌঁছেছে মার্কিন সেনা। সেই মার্কিন সেনা এসে পৌঁছানোর পিছনে অনেক কারণ থাকতে পারে, শুধুমাত্র ভারতের সঙ্গে শত্রুতা বা ভারতকে টার্গেট করা এটা কিন্তু নয় শুধুমাত্র, এক্ষেত্রে আরও অনেক বিষয় থাকতে পারে। এবং আমি ঘটনাক্রম বুঝিয়ে বা ঘটনাক্রম বলে বলতে চাইবো এক্স্যাক্টলি কি হতে পারে এবং কি নাও হতে পারে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যে এই যে সাউথ গ্লোবাল এশিয়ায় ভারত যত শক্তিশালী নেতা, যত শক্তিশালী হিসাবে আকার পাচ্ছে বা শক্তিশালী জায়গা গ্রহণ করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জিওপলিটিক্যাল স্ট্যান্ড কিন্তু বদলাতে শুরু করেছে এবং সেই জন্যই চীন কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের উপর থেকে হাত সরিয়ে নিয়ে দূরত্ব বজায় রাখতে শুরু করেছে এবং সেই জায়গা থেকে ট্যারিফ যুদ্ধে নেমে ভারত এবং চীন কিন্তু কাছে এসেছে এবং এই ভারত এবং চীনের কাছে আসা সেইটা কিন্তু রাশিয়ার উপস্থিতিতে সম্ভব হয়েছে। এবং রাশিয়া যত এইখানে মধ্যস্থতা করেছে, ঠিক রাশিয়ার মধ্যস্থতায় ভারত এবং চীনকে কাছে পাওয়া, এইটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের খুব একটা ভালো চোখে লাগেনি বা ভালো চোখে দেখেননি। তিনি টুইট করেছিলেন, আমরা জানি সেটা কম বেশি, তিনি নিজের সোশ্যাল ট্রুথ মাধ্যমে লিখেছিলেন যে আমরা রাশিয়ার জন্য চীন এবং রীতিমতো ভারতকে হারালাম। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন সেনাবাহিনী কিন্তু একটা চাল চালতে শুরু করেছেন বলে গোয়েন্দা বা দিল্লির বা সাউথ ব্লক মনে করছে। কি সেই চাল? প্রাথমিকভাবে এই চট্টগ্রামের যে মহড়া, আমি একটু নাম নিয়ে বলতে চাইবো, এর আগে আমরা দেখেছি দু হাজার পঁচিশ সালে দেখেছি বা দু হাজার চব্বিশের পরে দেখেছি অপারেশন প্যাসিফিক এঞ্জেল বা tiger lightning two thousand twenty four.
ফাইভ। এই টাইগার লাইটনিং টোয়েন্টি ফাইভে কিন্তু আমরা দেখেছি কিভাবে এই যৌথ মহড়া চলেছে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, এবং ছ দিনের সেই মহড়ায় বাংলাদেশের সঙ্গে আমেরিকার ক্ষেত্রে যে যোগাযোগ সেটা কিন্তু একটু বেড়েছে। ফলে সব মিলিয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আমেরিকায় এই যৌথ মহড়া হচ্ছে কেন এবং কেন এত গোপনীয়তার সঙ্গে হচ্ছে? প্রাথমিকভাবে তথ্য উঠে আসছে মায়ানমার সীমান্ত এবং ভারতের সীমান্ত ঘেঁষুয়া এই চট্টগ্রামে একটা বিমান, মার্কিন বিমান এসে দাঁড়িয়েছে এবং যে বাংলাদেশ এবং মার্কিন বিমান বাহিনীর যে এয়ার স্টেশন, এই যে এয়ার স্টেশন চট্টগ্রাম, সেই চট্টগ্রামে একটা বিমান এসে দাঁড়িয়েছে। সেইখানে দাঁড়িয়ে একশো কুড়ি জনের উপর যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী বা সেনা যারা রয়েছে একশো কুড়ি জন সেনা, মার্কিন সেনা, তারা কিন্তু এসেছেন। এবং যে হোটেলে তারা উঠেছেন আমি সেই হোটেলের নাম নিয়ে বলতে চাইবো। প্রাথমিকভাবে দশই সেপ্টেম্বরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা ফ্লাইট ঢাকায় এবং ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছায় এবং র্যাডিসন ব্লু, এই চট্টগ্রামের র্যাডিসন ব্লু হোটেলে তারা উঠেছে। কিন্তু এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। সেক্ষেত্রে মহড়াকে নিয়ে এই যে চট্টগ্রাম শহর সহ গোটা বাংলাদেশ বা জিওপলিটিক্যালি এই এশিয়াতে যে চাঞ্চল্য ছড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা দিক উঠে আসছে। ঠিক আমি একটু ম্যাপ দিয়ে বোঝাতে চাইবো আমার প্রথম সম্ভাবনা বা প্রবাবিলিটির যে বিষয়টা। আমি যে প্রবাবিলিটির কথাটা বলছিলাম যে এক্স্যাক্টলি এই চট্টগ্রামে হলে কি হতে পারে, আমি একটু ম্যাপে দেখানোর চেষ্টা করব। এই চট্টগ্রামের এই জায়গায় কিন্তু হচ্ছে এবং এই জায়গায় প্রাথমিকভাবে যে এই যে মহড়া চলছে বা হঠাৎ করে মার্কিন সেনারা এসে পৌঁছেছে, সেইখানে গোপন অভিযান বা গোপন মহড়া চলছে, সেইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এই হচ্ছে আমাদের সেভেন সিস্টার্স। আমি একটু দেখাতে চাইবো মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, আগরতলা, ত্রিপুরা, এই টোটাল জায়গাটায় কিন্তু অরুণাচল প্রদেশ, এই কিন্তু আমাদের সেভেন সিস্টার্স। এই চট্টগ্রাম এবং এইখানে মায়ানমার সীমান্ত, এইখানে দাঁড়িয়ে এই যে জায়গাটা, সেই জায়গাটাকে কোথাওভাবে টার্গেট করছে। এবং সেই জায়গাটাকে টার্গেট করা মানে আমি বারবার করে বলছিলাম যে কথাটা, যে প্রাথমিকভাবে যদি দেখা যায় তাহলে পাকিস্তান কিন্তু চেষ্টা করেছে কাশ্মীরকে টার্গেট করার, এবং পাকিস্তান কাশ্মীরকে টার্গেট করার পর যখন দেখলো সেটা ফলস, মানে সেটা একেবারে ফেল করে গিয়েছে, তখন বাংলাদেশ চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সেভেন সিস্টারকে টার্গেট করার। এটা কিন্তু প্রশ্ন উঠছে বা সম্ভাবনা উঠছে। তার কারণ যদি ভারতের বিরুদ্ধে বা ভারতে সন্ত্রাস ছড়ানো যায় বা সার্বভৌমত্বের উপর আঘাত আনা যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের অর্থনীতিকে ডাউন করা সম্ভব। এই সব কিছুই অর্থনীতির খেলা এবং সব কিছু এখানে আমেরিকা জড়িত। এবং এটা ভাবতে অবাক লাগছে যে এই যে চট্টগ্রাম জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি ম্যাপে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশ এবং এটা ভারতের অংশ, এবং এই জায়গায় এই এটা হচ্ছে চিকেনস নেক। প্রাথমিকভাবে এই যে জায়গাটা সেভেন সিস্টার আমাদের, এই অরুণাচল প্রদেশ, আসাম, এই যে জায়গাটা, এই জায়গাটাকে টার্গেট করছে। এবং ঠিক এই যে বন্দর, এই জায়গাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমি, যে এই হচ্ছে আমাদের ভারতের যে সেভেন সিস্টার্স, এবং এই জায়গাটাই কিন্তু মূলত এদের যে মহড়াটা চলছে। এবং এই মহড়া কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই মহড়া কেন গুরুত্বপূর্ণ আমি বারবার করে বলতে চাইবো যে এই মহড়ায় কিন্তু দুটি বিমান ইউজ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে, এবং সেই দুটি বিমান কিন্তু সি ওয়ান থার্টি জে, এই Hercules C one thirty J super Hercules বিমান, এই বিমান কিন্তু কৌশলগত পরিবহন এবং বিশেষ অভিযানে সক্ষম। তবে কি বাংলাদেশ কোনো বিশেষ অভিযান করতে চাইছে, এই একটা প্রশ্ন উঠছে, এবং সেইটা কি টার্গেট করছে সেভেন সিস্টার্সকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে আরও একটা সম্ভাবনার তথ্য উঠে আসছে যে বাংলাদেশে কি এইবার তবে ইউনূসের পতন হতে চলেছে? ভারত পাকিস্তানের সম্পর্ক যাই থাকুক, একদিক থেকে যদি দেখা যায় পাকিস্তান এবং বারবার করে আমি বলতে চাইবো ভারত আমেরিকার যে জায়গাটা, আমেরিকার এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনোভাবে চায়নি। এর আগে আমরা থেকে জানি কম বেশি সবাই যে হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে বা হিলারি ক্লিন্টনের নির্বাচনের সময় এই যে ইউনূস, তার কিন্তু একটা টাকা ঢালার একটা অভিযোগ উঠেছে এসেছিল, এবং সেই জন্যই টাকা ঢালার অভিযোগ উঠে আসার পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলেন, প্রাথমিকভাবে বাংলাদেশের সঙ্গে কিন্তু সুসম্পর্ক ছিল না সেই সময়। এই সম্ভাবনা হতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের যে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন সেনাবাহিনীর যারা কর্তারা রয়েছে তাদের কিন্তু সুসম্পর্ক রয়েছে। ফলে সব মিলিয়ে এই যে ইউনূস, যে অন্তর্বর্তী সরকার প্রধান, তাকে কি ঘাড় ধাক্কা দিয়ে তার গদিচ্যুত করার জন্য এই একটা মহড়া চলছে বা একটা সামরিক সাহায্য বাংলাদেশ চেয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাইবো অতীত মনে করিয়ে দিয়ে যে বাংলাদেশে কিন্তু এর আগে এই ইউনূসকে সরানো নিয়ে বেশ কয়েকটা গুঞ্জন উঠেছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে জামাতের মাধ্যম দিয়ে বা অন্য যারা রয়েছে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু পাকিস্তানের মারফতে একটা এই ইউনূসপন্থী যারা তাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঢাকায় কিন্তু সাজোয়া ট্যাঙ্ক, সামরিক যান সব নেমেছিল। এবং সেই জায়গায় একটা বিষয় উল্লেখ করতে চাইবো যে ওয়াকারুজ্জামানের সঙ্গে এই ইউনূস তার কিন্তু সম্পর্ক খুব একটা মধুর নয়। ফলে সব মিলিয়ে একদিকে যখন নেপাল অস্থির, ইন্দোনেশিয়া অস্থির, মালদ্বীপ অস্থির, এবং সেই জায়গায় যদি কোনোভাবে এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এই ইউনূস পন্থীদের বিরুদ্ধে বা ইউনূসের বিরুদ্ধে অভিযান হয় এবং সেখানে মার্কিন সেনাদের উপস্থিতিতে এই অভিযান হয়, সেক্ষেত্রে বড় ভয়ানক তথ্য এবং বড় ভয়ানক ঘটনা ঘটতে পারে এবং সেই জায়গায় হাসিনা ক্ষমতায় বসবে, সেই একটা প্রসঙ্গ কিন্তু থাকছে। তার কারণ এই নির্বাচনকে কেন্দ্র করে যে টাইম আপ পিরিয়ডটা বেঁধে দিয়েছিল, যে সরকারের অংশটা রয়েছে যারা মূলত জামাত সহ অন্যান্য যারা রয়েছে তারা মূলত চেয়েছিল যে নভেম্বরের মধ্যে নির্বাচন হোক, সরকার স্থায়ী সরকার স্থাপন হোক, এবং সেই জায়গায় দাঁড়িয়ে নভেম্বরের মধ্যে নির্বাচন হোক, সেটা শুধু ওয়াকারুজ্জামান নয়, এই যারা জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল তারাও চেয়েছিল, ওয়াকারুজ্জামান নিজেও খোঁজ চেয়েছিলেন। এবং একটা অভিযোগ বারবার করে উঠে আসছিল, যারা ওয়াকারুজ্জামানের যারা সঙ্গী, যারা মূলত বিভিন্ন কমান্ডো ফোর্সের অংশ, যারা এই বাংলাদেশের যে গণ অভ্যুত্থান বা অন্যান্য কিছু হ্যান্ডেল করেছে, তারা কিন্তু মূলত এই ওয়াকারুজ্জামানের সময়কালেই তারা রিটায়ার্ড করেছে এবং ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই যে রিটায়ারমেন্টের যে এক্সটেনশনের যে অনুরোধ সেটা কিন্তু ইউনূসকে করেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধানকে, কিন্তু অন্তর্বর্তী সরকার প্রধান কিন্তু কোনোভাবে সেটাকে পাত্তা দেননি, এই অভিযোগ কিন্তু রয়েছে। ফলে সব মিলিয়ে এই অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস তার যে গদি, সেই গদি কিন্তু এইবার টলমল। তার কারণ এই যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু থাকছে যে এই মার্কিন সেনাবাহিনীর উপস্থিতিতে যৌথ মহড়া এবং যে বিমান ইউজ করছে যে সি ওয়ান থার্টি জে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ কৌশলগত এবং পরিবহনগত যে অভিযান, সেই অভিযান কিন্তু এই বিমানে করা সম্ভব। এবং এই যে মহড়া, সেই মহড়ায় দাঁড়িয়ে এই মার্কিন সেনাবাহিনীর যে উপস্থিতি, সেই উপস্থিতিতে কিন্তু কুড়ি সেপ্টেম্বর অবধি তার সময় আছে এবং কুড়ি সেপ্টেম্বর অবধি তারা থাকবেন বলে এখন অবধি তথ্য এসে পৌঁছচ্ছে। এবং এই কুড়ি সেপ্টেম্বরের মধ্যেই কি এই যে বাংলাদেশের সরকার বা গদি, এই ইউনূসের গদি, সেই গদি পাল্টে যেতে চলেছে। এই রব বা এই যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু উঠতে শুরু করেছে। ফলে সব মিলিয়ে পাকিস্তান এবং এই বাংলাদেশ তাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং সব মিলিয়ে এই চট্টগ্রামে একেবারে সীমান্ত লাগোয়া এই চট্টগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ মায়ানমার এবং ভারতের সঙ্গে বর্ডার শেয়ার করছে ওই জায়গাটা। এবং চট্টগ্রামে এই যে মহড়া, সেই মহড়ায় বাংলাদেশের গদি উল্টে দেবে নাকি ভারতকে টার্গেট করে এই চাল চালছে আমেরিকা এবং পাকিস্তান, সব মিলিয়ে এই দুটো বিষয় বা এই সম্ভাবনা কিন্তু উঠছে। আরও একটা সম্ভাবনা তথ্য উঠে আসছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না এই সমস্ত কিছুর পর। ভারত কিন্তু নিজেদের সমস্ত জায়গা, যে নর্থ ইস্টের যে জায়গাগুলোতে সিকিউরিটি বাড়াতে শুরু করেছে এবং এই সিকিউরিটি বাড়ানোর অর্থ কোথাও গিয়ে বাংলাদেশের সঙ্গে টাসেল বা বাংলাদেশের সঙ্গে সংঘাত লেগে যাবে না তো? যদি তা হয় সেক্ষেত্রে চীন, রাশিয়া তারাও চুপ করে বসে থাকবে না। ফলে সব মিলিয়ে বাংলাদেশকে কিন্তু এই মুহূর্তে ফোকাসে রাখতে হবে এবং বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক জায়গায় রয়েছে। ফলে সব মিলিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা নজর রাখছি সেটা হচ্ছে বাংলাদেশ, এবং বাংলাদেশে এই মুহূর্তে যে মহড়া চলছে তার যে ফলাফল সেইটা কি, ঠিক কি, সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়। মার্কিন জাহাজ বা মার্কিন বিমান এই চট্টগ্রামে এসে পৌঁছচ্ছে বাংলাদেশের। পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগাযোগ একটু নিবিড় হচ্ছে। প্রাথমিকভাবে বাংলাদেশে কিন্তু একটা মহড়া চলছে এবং সেই মহড়ায় এসে পৌঁছেছে মার্কিন সেনা। এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। তবে কি বাংলাদেশ কোনো বিশেষ অভিযান করতে চাইছে? কুড়ি সেপ্টেম্বর অবধি তার সময় আছে এবং কুড়ি সেপ্টেম্বর অবধি তারা থাকবেন বলে এখন অবধি তথ্য এসে পৌঁছচ্ছে।
সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আচ্ছা, বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের যে ষড়যন্ত্র আমরা দেখেছি লাস্ট কয়েক বছর ধরে, লাস্ট এক বছর ধরে বলা ভালো, তা কিন্তু আমরা ভুলিনি। সেই সঙ্গে পাকিস্তান রয়েছে আমাদের প্রতিবেশী দেশ, একেবারে শত্রুর ভূমিকায় পালন করা দেশ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সাড়া ফেলবে বা সেই অনুষ্ঠানে এত ভয়ানক চাঞ্চল্যকর তথ্য আমি দেব যা আপনারা বা যারা আমার দর্শক তারা ভাবতে বাধ্য হবেন যে এই দেশটা কোন পর্যায়ে পৌঁছেছে। প্রাথমিকভাবে যে তথ্য বা গোয়েন্দা মারফত যে বিষয়টা উঠে আসছে যে বিমান বাহিনী বা এয়ারফোর্সের তরফে একটা মহড়া চলছে, একটা গোপন মহড়া, এবং একদিক থেকে মার্কিন জাহাজ বা মার্কিন বিমান এই চট্টগ্রামে এসে পৌঁছচ্ছে বাংলাদেশের। আমরা এর আগে বারবার করে এই অনুষ্ঠানে বলেছি যে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগাযোগ একটু নিবিড় হচ্ছে। কেন? তার কারণ ভারতের অর্থনীতিকে টার্গেট করতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে উইশ করছে, নরেন্দ্র মোদীর আজ জন্মদিন, সেই জন্মদিনে একেবারে ডট বারোটার সময় উইশ করছে। এক্স্যাক্টলি এখানে আমার একটা বিষয় বলার আছে যে Narendra Modi এত বড় পাওয়ারফুল একজন নেতা, গোটা বিশ্বের কাছে একেবারে আইডেন্টিফাইড একটা নেতা এবং সাউথ গ্লোবাল এশিয়ায় সব থেকে পাওয়ারফুল নেতা এই মুহূর্তে, তাকে কোনোভাবে এড়ানো যাবে না। ঠিক সেই জন্যই ডোনাল্ড ট্রাম্প সামনে এটা দেখালেও পিছনে পিছনে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা অন্যান্য ক্ষেত্রে পাকিস্তানকে ফান্ডিং, এইগুলো কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। প্রাথমিকভাবে গোয়েন্দাদের তরফ থেকে এটা মনে করা হচ্ছে যে এই যে ফান্ডিং, পাকিস্তানকে ফান্ডিং বা এর আগে আমি বলেছি যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে ঘুরপথে ফান্ডিং করছে, সেইগুলো কেন, আমি সেই জল্পনা বা সেই বিষয়টা তুলে ধরেছি। কিন্তু এই অনুষ্ঠানে আমি কিন্তু এই জল্পনা তুলে ধরবো না, শুধু আমি যে কয়েকটা স্টেটমেন্ট বা কয়েকটা সম্ভাবনা তুলে ধরবো বা প্রবাবিলিটি তুলে ধরবো। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝে নেবেন এক্স্যাক্টলি বাংলাদেশে কি হতে চলেছে। প্রাথমিকভাবে বাংলাদেশে কিন্তু একটা মহড়া চলছে এবং সেই মহড়া এসে পৌঁছেছে মার্কিন সেনা। সেই মার্কিন সেনা এসে পৌঁছানোর পিছনে অনেক কারণ থাকতে পারে। শুধুমাত্র ভারতের সঙ্গে শত্রুতা বা ভারতকে টার্গেট করা এটা কিন্তু নয় শুধুমাত্র, এক্ষেত্রে আরও অনেক বিষয় থাকতে পারে। এবং আমি ঘটনাক্রম বুঝিয়ে বা ঘটনাক্রম বলে বলতে চাইবো এক্স্যাক্টলি কি হতে পারে এবং কি নাও হতে পারে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যে এই যে সাউথ গ্লোবাল এশিয়ায় ভারত যত শক্তিশালী নেতা, যত শক্তিশালী হিসাবে আকার পাচ্ছে বা শক্তিশালী জায়গা গ্রহণ করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জিওপলিটিক্যাল স্ট্যান্ড কিন্তু বদলাতে শুরু করেছে এবং সেই জন্যই চীন কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের উপর থেকে হাত সরিয়ে নিয়ে দূরত্ব বজায় রাখতে শুরু করেছে এবং সেই জায়গা থেকে ট্যারিফ যুদ্ধে নেমে ভারত এবং চীন কিন্তু কাছে এসেছে এবং এই ভারত এবং চীনের কাছে আসা সেইটা কিন্তু রাশিয়ার উপস্থিতিতে সম্ভব হয়েছে। এবং রাশিয়া যত এইখানে মধ্যস্থতা করেছে, ঠিক সে রাশিয়ার মধ্যস্থতায় ভারত এবং চীনকে কাছে পাওয়া, এইটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের খুব একটা ভালো চোখে লাগেনি বা ভালো চোখে দেখেননি। তিনি টুইট করেছিলেন, আমরা জানি সেটা কম বেশি, তিনি নিজের সোশ্যাল ট্রুথ মাধ্যমে লিখেছিলেন যে আমরা রাশিয়ার জন্য চীন এবং রীতিমতো ভারতকে হারালাম। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন সেনাবাহিনী কিন্তু একটা চাল চালতে শুরু করেছেন বলে গোয়েন্দা বা দিল্লির বা সাউথ ব্লক মনে করছে। কি সেই চাল? প্রাথমিকভাবে এই চট্টগ্রামের যে মহড়া, আমি একটু নাম নিয়ে বলতে চাইবো, এর আগে আমরা দেখেছি দু হাজার পঁচিশ সালে দেখেছি বা দু হাজার চব্বিশের পরে দেখেছি অপারেশন প্যাসিফিক এঞ্জেল বা tiger lightning two thousand twenty five. এই টাইগার লাইটনিং টোয়েন্টি ফাইভে কিন্তু আমরা দেখেছি কিভাবে এই যৌথ মহড়া চলেছে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, এবং ছ দিনের সেই মহড়ায় বাংলাদেশের সঙ্গে আমেরিকার ক্ষেত্রে যে যোগাযোগ সেটা কিন্তু একটু বেড়েছে। ফলে সব মিলিয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আমেরিকায় এই যৌথ মহড়া হচ্ছে কেন এবং কেন এত গোপনীয়তার সঙ্গে হচ্ছে? প্রাথমিকভাবে তথ্য উঠে আসছে মায়ানমার সীমান্ত এবং ভারতের সীমান্ত ঘেঁষুয়া এই চট্টগ্রামে একটা বিমান, মার্কিন বিমান এসে দাঁড়িয়েছে, এবং যে বাংলাদেশ এবং মার্কিন বিমান বাহিনীর যে এয়ার স্টেশন, এই যে এয়ার স্টেশন চট্টগ্রাম, সেই চট্টগ্রামে একটা বিমান এসে দাঁড়িয়েছে। সেইখানে দাঁড়িয়ে একশো কুড়ি জনের উপর যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী বা সেনা যারা রয়েছে একশো কুড়ি জন সেনা, মার্কিন সেনা, তারা কিন্তু এসেছেন। এবং যে হোটেলে তারা উঠেছেন, আমি সেই হোটেলের নাম নিয়ে বলতে চাইবো, প্রাথমিকভাবে দশই সেপ্টেম্বরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা ফ্লাইট ঢাকায় এবং ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছায় এবং র্যাডিসন ব্লু, এই চট্টগ্রামের র্যাডিসন ব্লু হোটেলে তারা উঠেছে। কিন্তু এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। সেক্ষেত্রে মহড়াকে নিয়ে এই যে চট্টগ্রাম শহর সহ গোটা বাংলাদেশ বা জিওপলিটিক্যালি এই এশিয়াতে যে চাঞ্চল্য ছড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা দিক উঠে আসছে। ঠিক আমি একটু ম্যাপ দিয়ে বোঝাতে চাইবো আমার প্রথম সম্ভাবনা বা প্রবাবিলিটির যে বিষয়টা। আমি যে প্রবাবিলিটির কথাটা বলছিলাম যে এক্স্যাক্টলি এই চট্টগ্রামে হলে কি হতে পারে, আমি একটু ম্যাপে দেখানোর চেষ্টা করব। এই চট্টগ্রামের এই জায়গায় কিন্তু হচ্ছে, এবং এই জায়গায় প্রাথমিকভাবে যে এই যে মহড়া চলছে বা হঠাৎ করে মার্কিন সেনারা এসে পৌঁছেছে, সেইখানে গোপন অভিযান বা গোপন মহড়া চলছে, সেইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এই হচ্ছে আমাদের সেভেন সিস্টার্স। আমি একটু দেখাতে চাইবো মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, আগরতলা, ত্রিপুরা, এই টোটাল জায়গাটায় কিন্তু অরুণাচল প্রদেশ, এই কিন্তু আমাদের সেভেন সিস্টার্স। এই চট্টগ্রাম এবং এইখানে মায়ানমার সীমান্ত, এইখানে দাঁড়িয়ে এই যে জায়গাটা, সেই জায়গাটাকে কোথাওভাবে টার্গেট করছে। এবং সেই জায়গাটাকে টার্গেট করা মানে আমি বারবার করে বলছিলাম যে কথাটা, যে প্রাথমিকভাবে যদি দেখা যায় তাহলে পাকিস্তান কিন্তু চেষ্টা করেছে কাশ্মীরকে টার্গেট করার, এবং পাকিস্তান কাশ্মীরকে টার্গেট করার পর যখন দেখলো সেটা ফলস, মানে সেটা একেবারে ফেল করে গিয়েছে, তখন বাংলাদেশ চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সেভেন সিস্টারকে টার্গেট করার। এটা কিন্তু প্রশ্ন উঠছে বা সম্ভাবনা উঠছে। তার কারণ যদি ভারতের বিরুদ্ধে বা ভারতে সন্ত্রাস ছড়ানো যায় বা সার্বভৌমত্বের উপর আঘাত আনা যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের অর্থনীতিকে ডাউন করা সম্ভব। এই সব কিছুই অর্থনীতির খেলা এবং সব কিছু এখানে আমেরিকা জড়িত এবং এটা ভাবতে অবাক লাগছে যে এই যে চট্টগ্রাম জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি ম্যাপে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশ এবং এটা ভারতের অংশ এবং এই জায়গায় এই সিলি, এটা হচ্ছে চিকেনস নেক। প্রাথমিকভাবে এই যে জায়গাটা সেভেন সিস্টার আমাদের এই অরুণাচল প্রদেশ, আসাম, এই যে জায়গাটা, এই জায়গাটাকে টার্গেট করছে এবং ঠিক এই যে বন্দর, এই জায়গাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমি যে এই হচ্ছে আমাদের ভারতের যে সেভেন সিস্টার্স এবং এই জায়গাটাই কিন্তু মূলত এদের যে মহড়াটা চলছে এবং এই মহড়া কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই মহড়া কেন গুরুত্বপূর্ণ আমি বারবার করে বলতে চাইবো যে এই মহড়ায় কিন্তু দুটি বিমান ইউজ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে এবং সেই দুটি বিমান কিন্তু সি ওয়ান থার্টি জে, এই Hercules C one thirty J super Hercules বিমান, এই বিমান কিন্তু কৌশলগত পরিবহন এবং বিশেষ অভিযানে সক্ষম। তবে কি বাংলাদেশ কোনো বিশেষ অভিযান করতে চাইছে, এই একটা প্রশ্ন উঠছে এবং সেইটা কি টার্গেট করছে সেভেন সিস্টার্সকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে আরও একটা সম্ভাবনার তথ্য উঠে আসছে যে বাংলাদেশে কি এইবার তবে ইউনূসের পতন হতে চলেছে? ভারত পাকিস্তানের সম্পর্ক যাই থাকুক, একদিক থেকে যদি দেখা যায় পাকিস্তান এবং বারবার করে আমি বলতে চাইবো ভারত আমেরিকার যে জায়গাটা, আমেরিকার এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনোভাবে চায়নি। এর আগে আমরা দেখে জানি কম বেশি সবাই যে হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে বা হিলারি ক্লিন্টনের